বলো আজকে কেমন গরম আছে? যেহেতু কদিন তো বৃষ্টিতে বৃষ্টিতে দিন চলে গেল, আর এখানে এত প্রচন্ড শব্দ হচ্ছে, শুধু গম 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 শোনা যাচ্ছে। শ্রীনিবাস কোথা তো কি বলেছে আমি বুঝতে পারছি না যদিও। হে कैसे है जी मैडम, निकाले जी बाल कॉम्बिंग कर लो। প্রীতম ব্যানার্জি, হাই, কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সব কেমন আছো বলো। তো আমার কথা কি তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ? এখানে প্রচন্ড পরিমাণে শব্দ হচ্ছে, যার কারণে আমি আর কি বুঝতে পারছি না যে তোমরা কি আমার সাউন্ড শুনতে পাচ্ছ, প্লিজ একটু জানাবে। সঞ্জিত সাউ সেই যে তো বলো, কম্বিং করলো। তো এসেই আগেই বলছে কম্বিং করলো, তো ওকে করবো। তো আগে গল্প তো হোক, গল্প তো করে নাও, তারপরে তো কম্বিং করবো বলো। বলো তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? গরম লাগছে এখানে একদম, আমি বসে আছি খোলা আকাশ সামনে, একদম দেখা যাচ্ছে আকাশের সামনে। মোহাম্মদুল হোসেন, ও আচ্ছা, হুম। হাই দিদি, আইটিজেড রাহুল, হ্যালো, বলো কেমন আছো? তো বাড়ি কোথায়, কোথা থেকে দেখছো লাইভটি? মিনহাজ মোল্লা, তোমার অনেক সুন্দর লাগছে, thank you, thank you so much. তোমার চুলটা অনেক সুন্দর, thank you. তুমি যেমন সুন্দর তোমার চুলটা তেমন সুন্দর। আচ্ছা তাই বুঝি। আইটিজেড রাহুল, আমার গার্লস সেলুন আছে। ও আচ্ছা তাই, তো ভালো কথা।
সুন্দরী ভাই, চুল দুই ভাগ করে আঁচড়ানো দেখাও। অবশ্যই দেখাবো, ওয়েট। হেয়ার দুই ভাগ করে আঁচড়ানো দেখাও, দেখাবো দেখাবো। তো দু তিনটে রিকোয়েস্ট চলে এসছে, চুল আঁচড়ানো দেখাও, উকুনানা চিরুনি দিয়ে চুল আঁচড়ে দেখাও। তো চিরুনি দিয়ে কি করে উকুনানা চুল আঁচড়ে দেখাবো বলো? এখানে আমি একাই আছি, আর উকুনানার মতো কেউ নেই। কোনো হেয়ার প্রবলেম হলে আইটিতে রাহুল, কোনো হেয়ার প্রবলেম হলে বলো। হেয়ার প্রবলেমের মধ্যে আমার খুব হেয়ার ফল হচ্ছে, ভীষণই প্রবলেম হয়ে যাচ্ছে। রাজীব দে, দিদি কেমন আছেন? আমি খুব ভালো আছি, আপনারা সব কেমন আছেন বলেন। Lakshmi, please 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 neat piecing hair today. তো টুডে তো নেট পিসকিং হেয়ার সম্ভবই না, যেহেতু আমি এখানে একা থাকি, তো কি করে আর কি নেট পিসকিং হেয়ার করব বলো? দিদি হেয়ার ডোনেট করুন। রাজীব দে, তো সম্ভব না দাদাভাই হেয়ার ডোনেট, যেহেতু আমার খুব শখের হেয়ারটা। উকুন আনা চিরুনিতে আঁচড়ে দেখাও। আচ্ছা, please finishing hair today please request live combing live. তুমি চুল কাটো দিদি। তো আমি চুল কদিন আগেই কেটেছি, তো তোমরা চ্যানেলটি ঘুরে আসলে দেখতে পাবে, বেশি কদিনও হয়নি, আমি কদিন আগেই চুলটা কেটেছি। সুন্দরী চুল আঁচড়ে দেখাও, সবাই শুধু বলছে চুল আঁচড়ে দেখাও, চুল আঁচড়ে অবশ্যই দেখাবো। কম্বিং হেয়ার একটু কষ্ট করে দেখাও, চুল আঁচড়ে হেয়ার দুই ভাগ করে আঁচড়ে দেখাও। Request ma'am, okay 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 request, তো চুল আঁচড়েই দেখাবো।